আমি যেহেতু একজন নারী তো নারীরা আমার ক্যাম্পাসে কি কি প্রতিবন্ধকতা ফেস করে সে বিষয়ে আমি অবগত আছি এবং আমি নিজেও কিন্তু ফেস করি আপনি জানেন যে আমাদের কবি সুফিয়া কামাল হল কিন্তু ক্যাম্পাস থেকে একেবারেই বিচ্ছিন্ন তো সেই জায়গা থেকে দেখা যায় সন্ধ্যার পরে যখন আমরা আমাদের হলে ফেরত যাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনার আমরা মুখোমুখি হই এবং আমাদের কবি সুফিয়া কামাল হল হলের পাশেই যে একটা ওভারব্রিজ আছে ওখানে কিন্তু সব সবসময় মাদকাসক্ত নেশাকোর এবং উদ্বাস্ত যারা আছে তারা থাকে এবং আমরা যারা নারী শিক্ষার্থী আছি তাদেরকে বিব্রত করে এবং বিরক্ত করে প্রক্টোরিয়াল টিম কয়েকবার অভিযান চালানোর পরেও কিন্তু এই সমস্যার সমাধান হয়নি এবং এটির জন্য আমরা যারা নারী শিক্ষার্থী আছি তারা সন্ধ্যার পরে হল গেইটে এবং হলের যে প্রবেশ পথ আছে সেখানে খুবই সমস্যার সম্মুখীন হই তো আমি চেষ্টা করব যদি আমি নির্বাচিত হই এই সমস্যাটার একটি সুন্দর সমাধান যেভাবে করা যায় অনেক ক্ষেত্রে আমরা যেটা প্রথম সমস্যাটা দেখি যে একজন যখন ফার্স্ট year এ ভর্তি হয় একজন শিক্ষার্থী কিসে আবাসিক যখন তুমি দেখবেন শিক্ষিত সমস্যা এবং দল করলে বা রাজনীতির সাথে যুক্ত হলে তারা আগে পায় এই কালচার কি এখনই অভ্যুত্থান পরবর্তী এক বছর আসে কিনা যদি থাকে তাহলে আপনারা এটা আচ্ছা আহ পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত আমাদের হলে এই ধরনের কোনো কালচার নেই একেবারেই প্রশাসনিকভাবে মেয়েরা আবাসিক হলে তাদের সিট বুঝে নিচ্ছেন কিন্তু আমি আশঙ্কা করছি যেহেতু আমাদের হলের গণরুমটি এখনও আছে মানে আগে যেটা গণরুম ছিল সেটা যেহেতু এখনও পর্যন্ত আছে তো সেই জায়গায় কিন্তু ওই গণরুমটাকে সংস্কার করে আবাসনের সৃষ্টি করা হয়েছে এবং মেয়েরা লিগালি ওই গণরুমে অবস্থান করছে কিন্তু আমার যেটি আশঙ্কা সেটি হলো যদি কোনো দলীয় প্রভাব আবার আমাদের হলে বিস্তার লাভ করে সেই ক্ষেত্রে কিন্তু ওই গণরুমটা আবারও দখল হওয়ার একটা আশঙ্কা আমি সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি এবং তারা চান যে ওই গণরুমটা একেবারেই সংস্কার করে সে গণরুম প্রথা একেবারেই বিলুপ্ত করে ওখানে কোনো ধরনের কোনো জিমনেশিয়াম জুডো বা কারাতে ক্লাব করে আমাদের হল থেকে সব সময়ের জন্য গণরুম প্রথাটাকে বিলুপ্ত করতে এখন পর্যন্ত কোনো প্রার্থী আচরণ বিধি লঙ্ঘন করছে কিনা না আমাদের হলে এখন পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি তো এই বিষয়ে আমি আর কিছু বলতে পারছি আপনি মূলত কোন পদে লড়বেন আমি কবি সুফিয়া কামাল হল সংসদে একক এবং স্বতন্ত্রভাবে ভিপি পদে প্রার্থিতা করছি এই পদে যতটুকু দায়িত্ব রয়েছে তত আমি চেষ্টা করব আমি কিন্তু কবি সুফিয়া কামাল হলের একজন নির্বাচিত হল প্রতিনিধি হলের সাধারণ শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোটের মাধ্যমে আমাকে প্রতিনিধি নির্বাচিত করেছিলেন এবং আমি গত এক বছর হলে দায়িত্ব পালন করে হলের যে আবাসিক সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের চেষ্টা করেছি এবং এর আগেও আমি শুরু থেকেই আমার হলে যে কোনো সংকটে পাশে থাকার চেষ্টা করেছি আমার হলের শিক্ষার্থীদের এবং ভিপি যদি নির্বাচিত আমি হই তো আমি সব সময় চেষ্টা করব তাদের পাশে থাকা আমার হলে ইশতেহারে সর্বপ্রথম প্রাধান্য আবাসিক শিক্ষার্থীদের যেই ক্যান্টিনের ব্যাপারটা আমাদের হলের ক্যান্টিনের খাবারের গুণগত মান কিন্তু একেবারেই ভালো না এবং আমাদের হলের দুটো ক্যান্টিনে একই মালিকানা তো আমি চাচ্ছিলাম দুটো ক্যান্টিন যেন দুই মালিকানার অধীনে থাকে যাতে করে ক্যান্টিনের খাবারের গুণগত মান ঠিক রাখার জন্য একটা প্রতিযোগিতা থাকে এবং একটি ক্যান্টিন মনিটরিং টিম গঠন করে শিক্ষার্থীরা যেন নিজেরা দাঁড়িয়ে থেকে ক্যান্টিনটা মনিটর করতে পারে এবং অন ক্যাম্পাস জবের মধ্যেও তাদের এখানে একটা কর্মসংস্থানের সৃষ্টি করতে পারে এবং এবং আরেকটি যেটি আমার ইশতেহারে থাকবে সেটি হচ্ছে অনাবাসিক শিক্ষার্থীদের সকল ধরনের সকল প্রত্যাশা দাবি এবং চাওয়া আমি শোনার চেষ্টা করবো এবং সেগুলো আমার ইশতেহারে রাখার চেষ্টা করব কারণ আমার কবি সুফিয়া কামাল হল কিন্তু যতটা আবাসিক শিক্ষার্থী ঠিক ততটাই কিন্তু অনাবাসিক শিক্ষার্থী কিন্তু দেখা যায় যে সব সময় হলে আবাসিক শিক্ষার্থীদের যেই দাবি এবং যে চাওয়াগুলো থাকে সেগুলো নিয়ে কথাবার্তা হলে অনাবাসিক শিক্ষার্থীর কোনো ধরনের কোনো দাবি এবং চাওয়া নিয়ে কথা হয় না এবং যখন একজন অনাবাসিক শিক্ষার্থী আমার হলে প্রবেশ করতে চান তারাও কিন্তু বিভিন্ন ধরনের প্রতিবন্ধকার প্রতিবন্ধকতার মুখোমুখি হন তো সেই জায়গা থেকে আমি আবাসিক শিক্ষার্থীদের জন্য সব সময় পাশে থাকার চেষ্টা অনাবাসিক শিক্ষার্থী সব সময় পাশে থাকার চেষ্টা করে তাদের যেন অবাধে এবং নির্বিঘ্নে আমাদের হলে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে প্রবেশ করতে পারে সেটি নিশ্চিত করার চেষ্টা করতে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে অনেকে প্যানেল দিয়েছে সেক্ষেত্রে আপনারা স্বতন্ত্র দাঁড়িয়েছেন এক্ষেত্রে নির্বাচন কমিশন আপনাদের মধ্যে কোনো ধরনের আচরণ করছে কিনা বা নির্বাচন কমিশনের উপর আপনারা স্বতন্ত্র যারা দেখুন নির্বাচন যেহেতু বছর বছর ধরে ছয় পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে তো আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা আছি আমরা প্রত্যাশা করছি যে নির্বাচনটি যেন সুষ্ঠু হয় এবং যে ব্যাপারটা সেটি আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে কখনোই চাই না নির্বাচন যেন বিঘ্ন হোক কোনোভাবে এবং সুষ্ঠু নির্বাচন হোক নিরপেক্ষ নির্বাচন হোক এটি আমি চাই যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী এবং আমার কোনো ধরনের কোনো দলীয় এবং রাজনৈতিক সম্পৃক্ততা নেই সেই জায়গা থেকে অবশ্যই আপনারা জানেন যে ডাকস নির্বাচনের অতীত ইতিহাসে যা হয়েছে দলীয় এবং রাজনৈতিক সম্পৃক্ততা থাকলে আসলে অনেক ধরনের সুবিধা পাওয়া যায় তো যেটি আমি পাবো না কিন্তু এই বিপদেও আমার কোনো আশঙ্কা নেই কারণ আমি কবি সুফিয়া কামাল হলের সকল শিক্ষার্থীদের সাথে কথা বলছি তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করছি এবং হলে যেহেতু আমার একটি গ্রহণযোগ্যতা আছে এবং কবি সুফিয়া কামাল হলে হলের আমার যারা মেয়েরা আছে তারা সব সময় স্বতন্ত্র প্রার্থীকে পছন্দ পছন্দের শীর্ষে রাখে সে জায়গা থেকে আমি প্রত্যাশা রাখছি যে এরকম কিছু হলেও আমার কবি সুফিয়া কামাল হলের মেয়েরা তারা নিজেরা সামনে থেকে দাঁড়িয়ে থেকে তাদের তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে আমার নাম সানজানা চৌধুরী দু হাজার উনিশ বিশ সেশন সমাজবিজ্ঞান বিভাগ কবি সুফিয়া কামাল হলে একক এবং স্বতন্ত্রভাবে ভিপি পদে প্রার্থীতা করছি আচ্ছা দুইটা প্রশ্ন আছে একটা হলো আপনাদের এই ইলেকশনের শুরুতেই একটা দলের ব্যাপারে বলা হয়েছে যে প্রশাসন একটি দলকে সুবিধা দেওয়ার জন্য একদিন বাড়ানো হয়েছে এই ব্যাপার নিয়ে